আমরা ফৌজদারি কার্যবিধি নিয়ে আলোচনা করছি। একটু ছোট ছোট আকারে ভিডিওগুলো করা, যাতে ছোট ছোট আকারে ভিডিওগুলো দেখতে সুবিধা হয়। আমরা আগের ভিডিওতে আলোচনা করলাম কমপ্লেইন্ট এবং এফআইআর এবং এজাহার। পরবর্তীতে আমরা আলোচনা করব ইনকোয়ারি বা অনুসন্ধান, ইনভেস্টিগেশন বা তদন্ত। তাহলে অনুসন্ধান, ইনকোয়ারি অর্থ হলো আইন অনুযায়ী কোনো ম্যাজিস্ট্রেট অথবা আদালত কর্তৃক পরিচালিত কোনো অনুসন্ধান, যেটাকে বলা হচ্ছে অনুসন্ধান। তদন্ত হচ্ছে ইনভেস্টিগেশন, অর্থ হলো সাক্ষ্য সংগ্রহের উদ্দেশ্যে কোনো পুলিশ অফিসার অথবা ম্যাজিস্ট্রেটের নিকট থেকে ক্ষমতাপ্রাপ্ত কোনো ব্যক্তি, কিন্তু ম্যাজিস্ট্রেট নয়, কর্তৃক পরিচালিত কোনো কার্যক্রম। তাহলে তদন্ত এবং অনুসন্ধানের মধ্যে পার্থক্য হচ্ছে, তদন্ত অনুসন্ধান করবেন মূলত ম্যাজিস্ট্রেট অথবা আদালত কর্তৃক পরিচালিত, আর তদন্ত হচ্ছে মূলত পুলিশ অফিসার অথবা ম্যাজিস্ট্রেটের নিকট থেকে ক্ষমতাপ্রাপ্ত কোনো ব্যক্তি দ্বারা পরিচালিত কোনো কার্যক্রম। বিচারিক কার্যক্রম কি? বিচারিক কার্যক্রম অর্থ হলো সেই সকল কার্যক্রম যেখানে আদালত বা ম্যাজিস্ট্রেট আইনগতভাবে বা শপথপূর্বক কোনো সাক্ষ্য দিতে পারে। আমরা মনে রাখার জন্য আরেকটু আলোচনা করব। অনুসন্ধান হচ্ছে ইনকোয়ারি করে কোর্ট বা ম্যাজিস্ট্রেট, তদন্ত করে পুলিশ অফিসার অথবা ম্যাজিস্ট্রেট কর্তৃক পরিচালিত কোনো ক্ষমতাপ্রাপ্ত কোনো ব্যক্তি। ট্রায়াল কখনো ইনকোয়ারি নয়। তফসিল, ফৌজদারি কার্যবিধিতে মোট তফসিল আছে 4টি। প্রথম তফসিল বাতিল। তাহলে মোট তফসিল কয়টা দাঁড়ালো? তফসিল প্রথম তফসিল বাতিল বলা হলো। তাহলে দ্বিতীয় তফসিল থেকে আমরা শুরু করব। দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম। যে ব্যক্তি পেনাল কোডের অপরাধসমূহ কোনো আদালত কর্তৃক বিচারযোগ্য, আমলযোগ্য এবং আমল অযোগ্য অপরাধ, জামিনযোগ্য, জামিন অযোগ্য অপরাধ ইত্যাদি, এগুলো হচ্ছে প্রথম তফসিলে পাওয়া যাবে। তৃতীয় তফসিলে কি পাওয়া যাবে? সরি, এটা হচ্ছে দ্বিতীয় তফসিলে, প্রথম তফসিল কিন্তু বাতিল, মনে রাখতে হবে। তাহলে দ্বিতীয় তফসিলে আমরা এইগুলো পাচ্ছি। তৃতীয় তফসিলে কি পাচ্ছি? ম্যাজিস্ট্রেটগণের সাধারণ ক্ষমতা। চতুর্থ তফসিলে পাচ্ছি ম্যাজিস্ট্রেটগণের উপর আরোপযোগ্য অতিরিক্ত ক্ষমতা। পঞ্চম তফসিল হচ্ছে ফরম। অপরাধের শ্রেণী বিন্যাস। ফৌজদারি কার্যবিধিতে অপরাধকে নিম্নলিখিতভাবে বর্ণনা করা হয়েছে। বেইলেবল অফেন্স, আপনারা যারা এমসিকিউ পরীক্ষার জন্য প্রস্তুত হচ্ছেন, আপনারা যদি সম্ভব হয় ইংরেজির সাথে বাংলাটাও পড়বেন, কারণ হচ্ছে বাংলার সাথে ইংরেজিটাও পড়বেন, কারণ এখানে অনেক টার্ম কিন্তু ইংরেজিতে থাকে যেটা সরাসরি বাংলা দেয়া থাকলেও অনেক টার্ম অনেক সময় ইংরেজিতেই আসে। যেমন বেইলেবল অফেন্স, হ্যাঁ, জামিন যোগ্য অপরাধ, নন বেলেবল অফেন্স জামিন অযোগ্য অপরাধ, কগনিজেবল অফেন্স আমল যোগ্য অপরাধ, নন কগনিজেবল অফেন্স আমল অযোগ্য অপরাধ। জেনে রাখা ভালো, কোনো অপরাধ বেলেবল অফেন্স না নন বেলেবল অফেন্স বা কগনিজেবল অফেন্স না নন কগনিজেবল অফেন্স তা দ্বিতীয় শিডিউল দ্বারা বোঝায়, অর্থাৎ দ্বিতীয় শিডিউলে কিন্তু আমরা আলোচনা করছি। কগনিজেবল অফেন্সের ক্ষেত্রে পুলিশ ওয়ারেন্ট ছাড়া অ্যারেস্ট করতে পারে, নন কগনিজেবল এর ক্ষেত্রে পুলিশ ওয়ারেন্ট ছাড়া অ্যারেস্ট করতে পারে না। কগনিজেবল অপরাধ অর্থ হলো এমন ধরনের অপরাধ যেক্ষেত্রে পুলিশ ওয়ারেন্ট ছাড়া বিনা পরোয়ানায় অপরাধীকে আটক করতে পারে। ফৌজদারি কার্যবিধির তফসিল নং 2 অনুযায়ী পুলিশ দণ্ডবিধির অধীনে 147 ধারার দাঙ্গা হাঙ্গামা অপরাধ সংগঠনকারী অপরাধীদেরকে বিনা পরোয়ানায় আটক করতে পারে। তবে দাঙ্গা হাঙ্গামা হলো একটি কগনিজেবল অপরাধ। পাবলিক প্রসিকিউটর, আমরা যাদের সংক্ষেপে পিপি বলি, পাবলিক প্রসিকিউটর অর্থ হলো ফৌজদারি কার্যবিধির 492 ধারায় নিয়োগপ্রাপ্ত কোনো ব্যক্তি পাবলিক প্রসিকিউটর এর নির্দেশনায় কাজ করছে এমন কোনো ব্যক্তি। পাবলিক প্রসিকিউটরকে নিয়োগ দেওয়া হয় 492 ধারায়। পিপি বা পাবলিক প্রসিকিউটরকে নিয়োগ দেয় সরাসরি সরকার। দায়রা জজ কোর্টে প্রত্যেক মামলা পাবলিক প্রসিকিউটর দ্বারা পরিচালিত হয়, অর্থাৎ সরকার বাদী হয়ে এটা মামলাটা পরিচালিত করে। পাবলিক প্রসিকিউটর মামলা প্রত্যাহার করলে তার ফল, পাবলিক প্রসিকিউটর আদালতের অনুমতি সাপেক্ষে মামলা প্রত্যাহার করতে পারে। পাবলিক প্রসিকিউটর অভিযোগ গঠনের আগে মামলা প্রত্যাহার করলে আদালত আসামিকে অব্যাহতি ডিসচার্জ দিতে পারে। আর পাবলিক প্রসিকিউটর অভিযোগ গঠনের পরে মামলা প্রত্যাহার করলে আদালত আসামিকে খালাস দিতে পারে।
ধারা 46 থেকে 47, গ্রেপ্তার পরোয়ানা পুনরায় গ্রেপ্তার। ধারা 54, বিনা ওয়ারেন্ট ছাড়া গ্রেপ্তার আর কি। হ্যাঁ, ফৌজদারি কার্যবিধির 54 ধারার বিধান বলে পুলিশ গ্রেপ্তারি পরোয়ানা ছাড়া কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করতে পারে। ফৌজদারি কার্যবিধির 54 ধারা অনুসারে পুলিশ ম্যাজিস্ট্রেটের আদেশ ছাড়া এবং ওয়ারেন্ট ব্যতীত 9 প্রকারের ব্যক্তিকে গ্রেপ্তার করতে পারে। সে 9 প্রকার কি আমরা আলোচনা করব। 1, কোনো আমলযোগ্য অপরাধের সাথে জড়িত আছে বলে পুলিশ যুক্তিসঙ্গতভাবে মনে করলে। 2, আইনসঙ্গত কারণ ব্যতীত যার নিকট ঘর ভাঙার সরঞ্জাম আছে জেনে থাকলে। একই কার্যবিধি অনুসারে অথবা সরকারের আদেশ দ্বারা যাকে অপরাধী ঘোষণা করা হয়েছে। 4, যার নিকট চুরির মালামাল আছে যুক্তিসঙ্গত সন্দেহ হলে পুলিশ অফিসারকে তার কার্যে বাধাদানকারী ব্যক্তি অথবা যে ব্যক্তি আইনসঙ্গত হেফাজত হতে পলায়ন করে অথবা পলায়নের চেষ্টা করে। বাংলাদেশের সশস্ত্র বাহিনী হতে পলায়নকারী, বাংলাদেশের বাইরে বাংলাদেশের আইনে আমলযোগ্য অপরাধ করলে, মুক্তিপ্রাপ্ত আসামি 565-3 ধারা ভঙ্গ করলে যাকে গ্রেপ্তারের জন্য কোনো পুলিশ অফিসারের নিকট থেকে অনুরোধ করা হয়েছে। আমরা আর একটু জানব যে 46 ধারায় গ্রেপ্তারের সময় যে ব্যক্তি মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ডযোগ্য অপরাধে অভিযুক্ত নয়, তার মৃত্যু ঘটাতে কোনো অধিকার পুলিশকে দেওয়া হয়নি। 59 ধারা অনুসারে বেসরকারি ব্যক্তি কোনো আসামিকে জামিন অযোগ্য, জামিনযোগ্য অপরাধ সংগঠনকারী অথবা অপরাধী বলে ঘোষিত ব্যক্তিকে গ্রেপ্তার করতে পারে। ধারা 61 থেকে 67। ধারা 61, আটককৃত ব্যক্তিকে পুলিশ হেফাজতে রাখা। পুলিশ বিনা ওয়ারেন্টে গ্রেপ্তারকৃত কোনো ব্যক্তিকে আদালতে সোপর্দের আগে পুলিশ হেফাজতে 24 ঘন্টার বেশি সময় রাখতে পারবে না, অর্থাৎ 24 ঘন্টা পর্যন্ত রাখতে পারবে। 24 ঘন্টা হিসাব করার ক্ষেত্রে গ্রেপ্তারের স্থান হতে ম্যাজিস্ট্রেটের আদালতে যাওয়ার সময় বাদ দিতে হবে। ধারা 167, 24 ঘন্টার মধ্যে তদন্ত শেষ না করতে পারলে, যদি পুলিশ 24 ঘন্টার মধ্যে তদন্ত শেষ করতে না পারে তাহলে আটককৃত ব্যক্তিকে নিকটতম জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের নিকট প্রেরণ করবে। ম্যাজিস্ট্রেট আটককৃত ব্যক্তিকে সর্বোচ্চ 15 দিনের জন্য পুলিশ হেফাজতে রাখার আদেশ দিতে পারবে। 120 দিনের মধ্যে তদন্ত শেষ না হলে তখন তার পরিণতি কী হবে? ফৌজদারি কার্যবিধির 167 ধারায় পুলিশের তদন্তের সর্বোচ্চ সময় 120 দিন উল্লেখ করা হয়েছে। এটা একটি নির্দেশামূলক বা আদেশ, নির্দেশামূলক আর কি। যদি উক্ত 120 দিনের মধ্যে তদন্ত শেষ না হয় তাহলে ম্যাজিস্ট্রেট অপরাধটি আমলে নেওয়ার এখতিয়ার সম্পন্ন বা যে ম্যাজিস্ট্রেট অপরাধটি তদন্ত করার নির্দেশ দিয়েছে সে আসামিকে জামিনে মুক্তি দিতে আদেশ দিতে পারে, যদি না অপরাধটির জন্য শাস্তি মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড হয়। দায়রা আদালত তার সন্তুষ্টি অনুযায়ী মৃত্যুদণ্ডে দণ্ডনীয় অপরাধ, যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডনীয় অপরাধ বা 10 বছরের অধিক মেয়াদের কারাদণ্ডে দণ্ডিত অপরাধের ক্ষেত্রেও আসামিকে জামিনে মুক্তি দিতে পারে। অর্থাৎ 120 দিনের মধ্যে কোনো অপরাধের তদন্ত শেষ না হলে এখতিয়ার সম্পন্ন ম্যাজিস্ট্রেট মৃত্যুদণ্ডে দণ্ডনীয় অপরাধ এবং যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডনীয় কোনো অপরাধ ছাড়া অন্যান্য ক্ষেত্রে আসামিকে জামিন দিতে পারে। কিন্তু 120 দিনের মধ্যে তদন্ত শেষ না হলে দায়রা আদালত সকল ধরনের অপরাধের ক্ষেত্রে আসামিকে জামিনে মুক্তি দিতে পারে। 167 ধারার অধীনে পুলিশ আটককৃত ব্যক্তিকে দুইটি কারণে নিকটতম জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের নিকট হাজির করতে হবে। 1, 24 ঘন্টার মধ্যে তদন্ত শেষ না করতে পারলে। 2, আটককৃত ব্যক্তির বিরুদ্ধে আনীত অভিযোগ সত্য মনে করার যথেষ্ট কারণ থাকলে। এই ধারার অধীনে কোনো তৃতীয় বা দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট যদি তাকে ক্ষমতা না দেওয়া হয় তাহলে সে আর আটক আদেশ দিতে পারে না। আমরা পরের চ্যাপ্টারে যাব, কিন্তু চলে যাব অন্য একটা ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।